আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আসলে আজকে একটা বিষয় নিয়ে আমি মনে করি এটা ট্রেডার যারা তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আপনারা ভিডিওটা শুনবেন, ট্রেডিং যারা করেন তাদের জন্য মূলত। এর আগে এরকম ভিডিও আমি দিয়েছি অনেক আগে, তো আমি মনে করি এই মুহূর্তে একটা ভিডিও দেওয়া দরকার, যেহেতু ইন্ডেক্সটা এখনও ডাউন ট্রেন্ডে আছে। এই মুহূর্তে আপনারা আসলে কীভাবে ট্রেড করবেন এই ডাউন ট্রেন্ড ইন্ডেক্সে, এই বিষয়ে একটু বিস্তারিত ব্যাখ্যা দেবো। আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারী ভাইদের কাছে ভিডিওগুলো পৌঁছায়। অবশ্যই আপনারা আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আরেকটা বিষয় হচ্ছে, প্রতি শুক্রবার আমি আসলে ট্রেডিং পারপাসে বা ইনভেস্টমেন্ট পারপাসে রাত আটটা থেকে আসলে আমি একটা কোর্সের আয়োজন করছি। যারা আসলে কোর্স করতে চাচ্ছেন তারা চাইলে আটটা থেকে আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন এবং আপনারা কোর্সটা করে নিতে পারেন। বিশেষ করে ট্রেডিং কীভাবে করবেন, এই যে আমি এখন যে ভিডিওটা করব এই ভিডিওতে অনেক কিছু আমি পরিষ্কার করে দেব। আর এই জন্য অবশ্যই আপনাদেরকে চিন্তা ভাবনা করতে হবে যে কীভাবে আপনারা মানে ট্রেড করলে আপনারা আসলে টিকে থাকতে পারবেন বর্তমান মার্কেটে। আর ইনভেস্টমেন্টের ব্যাপারটা আলাদা, যারা ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন সেই বিষয়টা আলাদা, যে আসলে কোন ধরনের স্টক। ইনভেস্টমেন্টটা সহজ, অনেক সহজ ট্রেডিংয়ের থেকে। ইনভেস্টমেন্ট আসলে করে নেওয়া যায়, একটা দু তিন বছরের গ্যাপে যদি আপনি যদি ইনভেস্টমেন্ট করতেছেন এটা সমস্যা না। কিন্তু ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনাদেরকে প্রতি মুহূর্তে আপডেট থাকতে হবে। তো যেহেতু আপডেট থাকতে হবে, সুতরাং আমি মনে করি প্রতি মুহূর্তে এঙ্গেজ থাকাটাই ভালো। তো প্রতি শুক্রবারে আমি চাইলে আপনারা কোর্সটা করে নিতে পারেন। কীভাবে কোন মানে টেকনিক্যাল অবলম্বন করলে আপনারা আসলে ট্রেড করে কিছুটা আপনাদের পোর্টফোলিওটাকে স্বাস্থ্যবান করতে পারেন। তো প্রথমে আসি আমরা ইন্ডেক্স নিয়ে কথা বলি একটু, তারপর আসলে ট্রেডটা কীভাবে করবেন। প্রথম হচ্ছে আপনার মনস্তাত্ত্বিক ধারণাটাকে ট্রেডিংয়ের ক্ষেত্রে মানসিক মানে আপনার মানসিক যে সেন্টিমেন্টটা, এটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনি কি আসলে কুল প্রকৃতির না মানে অ্যাগ্রেসিভ মাইন্ডেড, মানে খুব দ্রুত। এটা পুঁজিবাজার পুরোটাই ইমোশনাল একটা মার্কেট। আপনি বুঝতে পারতেছেন আপনি ভুল করতেছেন, কিন্তু তারপর আপনি এন্ট্রি নিচ্ছেন। আর আমাদের কাজে হচ্ছে, আমার কাজে হচ্ছে আপনাকে থামিয়ে দেওয়া। কারণ আপনি বুঝ আপনি আপনি হয়তো আমার থেকে আরও ভালো জানেন মার্কেট সম্পর্কে, কিন্তু আপনি ভুল একটা এন্ট্রি নিতে যাচ্ছেন, আপনি আপনিও বুঝতে পারতেছেন। তো ওই মুহূর্তে আপনাকে থামিয়ে দেওয়াটা হচ্ছে উচিত, থেমে যাওয়াটা হচ্ছে উচিত। টাকা থাকলেই প্রতি মুহূর্তে অ্যান্টি ট্রেডিংয়ের ক্ষেত্রে প্রতি মুহূর্তে আমার ক্যাশ থাকলে আমাকে অ্যান্টি নিতে হবে, ব্যাপারটা এমন না। দেখা গেছে আপনাকে পনেরো বিশ দিন ক্যাশ টাকা নিয়ে বসে থাকতে হতে পারে সুইটেবল একটা মুভমেন্টের জন্য। ওই মোমেন্টটা আপনার দরকার, বিশেষ করে ইন্ডেক্সের ক্ষেত্রে। আমি সেটাই বলতে চাচ্ছি।
ইন্ডেক্স এই মুহূর্তে ডাউন ট্রেন্ডে আছে। সবচেয়ে বেশি ট্রেডাররা ধরা খাইছে এই ক্যান্ডেলে, কারণ তারা ভাবছে এখান থেকে বাড়বে, বাড়ে নাই। দুইটা সবুজ ক্যান্ডেল, লাল ক্যান্ডেল, দুইটা সবুজ ক্যান্ডেল, লাল ক্যান্ডেল, দুইটা সবুজ ক্যান্ডেল, লাল ক্যান্ডেল, মানে ফ্লোটা নিচের দিকে। এই মুহূর্তে কি আপনার ট্রেড করে এই যে গ্যাপটা, এই জায়গাটাতে যারা ট্রেডার তারা অলরেডি পনেরো থেকে বিশ পার্সেন্ট লস করে ফেলছে। হয় স্টপ লস মেনে নিতে হয়েছে, আর যদি পোর্টফোলিওতে স্টক থাকে তাহলে পনেরো থেকে বিশ পার্সেন্ট লসে আছেন। তাহলে এই মুহূর্তে ট্রেডটা কীভাবে করবেন বা স্টপ লসটাও বা কীভাবে আপনারা মেনে নেবেন? দেখেন, ইন্ডেক্সের দিকে আপনাকে প্রতি মুহূর্তে খেয়াল রাখতে হবে। ইন্ডেক্স যদি ধরুন ইন্ডেক্সটা একশো পয়েন্ট বাড়লো এইভাবে, কিন্তু আপনার হাতে থাকা স্টকের প্রাইস ওইভাবে বাড়ে নাই। দেখা গেছে আপনার হাতে থাকা স্টকের প্রাইস আগের যে সাপোর্ট জোন ওখানেই আছে, মানে হাতে থাকা স্টক প্রিভিয়াস যে সাপোর্ট জোন সেখানে অবস্থান করতেছে, ইন্ডেক্স বাড়তেছে কিন্তু আপনার হাতে থাকা স্টকের প্রাইস বাড়তেছে না। এখানে আপনার দুইটা বিষয় ধরে নিতে হবে। একটা হচ্ছে স্মার্ট মানি ওই স্টকটা নিয়ে এই মুহূর্তে কাজ করতে চাচ্ছে না, সে হয়তো অন্য স্টকটা নিয়ে ব্যস্ত আছে, অন্য স্টকে সে প্লে করতেছে। তো এই ক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, এই যে ইন্ডেক্সটা বাড়লো এখানে একশো পয়েন্টের মতো বাড়লো, আপনি ধরে নেন যে ইন্ডেক্সটার ইন্ডেক্সটা এখান পর্যন্ত বাড়ছে, এটাই একটা সাপোর্ট জোন ইন্ডেক্সের, কিন্তু আপনার হাতে থাকা স্টক ততক্ষণে কিছুটা বাড়ছে। আগে হয়তো দশ পার্সেন্ট লস ছিল, ইন্ডেক্স এত এখানে হয়তো আপনার হাতে থাকা স্টকটা দশ পার্সেন্ট লস আছে, ইন্ডেক্সটা এতটুকু বাড়ার কারণে আপনার হাতে থাকা স্টক হয়তো ফাইভ পার্সেন্ট লস রিকভার করছে বা সিক্স পার্সেন্ট লস রিকভার করছে, আর বাকি ফোর পার্সেন্ট হয়তো লসে আছেন এখনও। এখন আপনি ধারণা করতেছেন যে ইন্ডেক্স এখান থেকে নিচের দিকে চলে আসবে, আপনার উচিত হবে এই জায়গায় স্টপ লস মেনে নেওয়া। ইন্ডেক্সের এখানে আপনার হাতে থাকা যে স্টক, আপনি হয়তো বসে আছেন যে ফোর পার্সেন্ট লস আছে, আপনি বসেই থাকবেন, ফলাফল কিন্তু জিরো। সুতরাং আপনার আপনাকে ওইখানে স্টপ লসটা মেনে নিতে হবে। এই বিষয়গুলো আপনাকে ক্যালকুলেশন করতে হবে। যদি এই বিষয়গুলো আপনি ক্যালকুলেশন করতে না পারেন তাহলে ট্রেডের দিকে না যাওয়াই ভালো। কারণ এরপরে যখন ইন্ডেক্সটা পড়া ধরবে, ইন্ডেক্সটা এটুকু পড়বে না, পুরা পড়ার দরকার নেই, এখানেও আসার দরকার নাই। ইন্ডেক্সটা এখান এখানে আসলেই আপনার যে হাতে থাকা স্টক আছে সেটা তার আগের যে সাপোর্ট জোন আছে সেটা ভেঙে নিচে চলে আসবে। মানে ইন্ডেক্স যতটুকু বাড়ছে সে ততটুকু বাড়ে নাই, কিন্তু ইন্ডেক্স যতটুকু না কম পড়বে তার থেকে আপনার হাতে থাকা স্টক বেশি পড়ে যাবে। তো এক্ষেত্রে সবচেয়ে ভালো সিদ্ধান্ত হচ্ছে এখানে ইন্ডেক্সের সাথে মিল রেখে আপনি আপনার হাতে থাকা স্টকে স্টপ লস মেনে নিয়ে বের হয়ে যাওয়া, বের হয়ে ক্যাশটা হাতে রেখে দেওয়া। এরপর আপনি ইন্ডেক্স কোথায় পড়ে থামে ওটা আপনাকে ক্যালকুলেশন করতে হবে, করে সেখানে আপনি হয়তো একটা দুটো সবুজ ক্যান্ডেল হবে, এই জন্য আপনি অপেক্ষা করে এন্ট্রি নিতে পারেন।
আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানে মনস্তাত্ত্বিক ট্রেডিংয়ের ক্ষেত্রে মনস্তাত্ত্বিক ব্যাপার অনেক ইম্পর্টেন্ট বিষয়। আর ট্রেডার ট্রেডিংয়ের ক্ষেত্রে পোর্টফোলিওতে অনেকগুলো স্টক রাখা যাবে না, একটা স্টক আপনি প্লে, একটা বা দুইটা স্টক প্লে করবেন। আপনার হাতে যদি দশ লাখ টাকা থাকে, আপনি হয়তো দুই লাখ তিন লাখ টাকার আপনি ট্রেড করতে পারেন একটা বা দুইটা স্টকে। ওটা ওই প্রফিট নিয়ে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। আপনি দশ লাখ টাকা পুরোটাই ট্রেডিং, দশ বারোটা শেয়ার কিনে ফেললেন, এটা পঞ্চাশ হাজার টাকার কিনলেন, ওটা ষাট হাজার টাকার কিনলেন, আপনার টোটাল পোর্টফোলিও তছনছ হয়ে যাবে, জীবন আর বেরোতে পারবেন না লস ছাড়া। ট্রেডিংয়ের ক্ষেত্রে অন্তত সিক্সটি পার্সেন্ট টাকা আপনাকে হাতে রেখে দিতে হবে, বাকি ফর্টি পার্সেন্ট টাকা আপনার দিয়ে ট্রেড করতে হবে। কারণ আপনি জানেন না যে ইন্ডেক্স আপনার সাথে কী আচরণ করবে। আর ইন্ডেক্স যেহেতু ডাউন ট্রেন্ডে আছে, এই মুহূর্তে ধরে নিতে হবে আপনাকে যে যদি দুইটা সবুজ ক্যান্ডেল করে, চারটা ছয়টা লাল ক্যান্ডেল করবে, এটা আপনাকে মাথায় সেট করে নিতে হবে। ট্রেডিংয়ের ক্ষেত্রে আরও অনেকগুলো বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ভলিউম, ভলিউম কতটুকু করে সেটা দেখতে হবে। দিনের সর্বনিম্ন দামে আপনাকে শেয়ার, ওই যে স্টকটাতে আপনাকে এন্ট্রি নিচ্ছেন, দিনের সর্বনিম্ন দামে ইন্ডেক্সের সাথে খেয়াল রেখে ইন্ডেক্স প্রতিনিয়ত প্রতিনিয়ত যেভাবে, সেটা আমি দেখাচ্ছি, যাই হোক সে বিষয়ে আমি আসতেছি পরে। দিনের সর্বনিম্ন দামে শেয়ার কেনার চেষ্টা করতে হবে, আর দুই দিন পরে সর্বোচ্চ দামে শেয়ার বিক্রি করতে হবে। তবে এই ক্ষেত্রে যদি টি ওয়ান করে, টি ওয়ান না করে টি জিরো করে দিলে ভালো, যেটা কমিশন বারবারই বলতেছে করবে, যদি করে টি জিরো করে দেওয়াই ভালো। টি জিরো হচ্ছে সকালে কিনবো বিকালে সেল দেবো, মানে দিনে কিনে দিনে সেল দেওয়া যায়, এটা ইন্টারন্যাশনাল অনেক মার্কেট আছে। টি ওয়ান হচ্ছে আজকে কিনে কালকে সেল দেবো। আমরা তো আসলে টি টুতে আছি, আজকে কিনে দুদিন পরে গিয়ে একদিন পরে গিয়ে আমরা সেল দিই, কিন্তু বেশিরভাগ স্ট্যান্ডার্ড নিয়ম হচ্ছে কিন্তু আজকে কিনে আগামীকাল সেল দেওয়া। যদি সিদ্ধান্ত নেয় তাহলে ট্রেডাররা কিন্তু কিছুটা বেনিফিট পাবে, কারণ সে দেখা গেছে বিকেল দিকে শেয়ার কিনে পরের দিন সকালবেলা দশ পয়সা বিশ পয়সা প্রফিটে কিন্তু সে সেল করে দিতে পারবে। এটা আমি মনে করি ট্রেডারদের জন্য ভালো হবে যদি টি ওয়ান করে দেয়। যাই হোক, এখন আমি যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি মুন্নু ফ্যাব্রিক্স। আপনারা দেখেন ইন্ডেক্স কি হলো, সর্বশেষ নিচে দেখেন দুইটা সবুজ ক্যান্ডেল একটা লাল ক্যান্ডেল, আর মুন্নু ফ্যাব্রিক্সের কি হলো, একটা লাল ক্যান্ডেল দুইটা সবুজ ক্যান্ডেল, তিনটা ক্যান্ডেলের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ইন্ডেক্সের মধ্যে কিন্তু দুইটা সবুজ ক্যান্ডেল একটা লাল ক্যান্ডেল, আর মুন্নু ফ্যাব্রিক্সের মধ্যে দুইটা লাল ক্যান্ডেল একটা সবুজ ক্যান্ডেল। তাহলে এক্ষেত্রে আপনাকে কী ধারণা করতে হবে, মুন্নু ফ্যাব্রিক্স এখানে অস্বাভাবিক ভলিউমও করে ফেলছে, তার মানে স্বাভাবিকভাবে ধারণা আছে যে সে নিচে আসবে। তো এক্ষেত্রে সে এখন ফ্লোটাও নিচের দিকে, কিন্তু আপনারা দেখেন তার লাল ইয়েটা, এবং ইন্ডেক্স যদি আরও একটু নিচে চলে আসে তাহলে সে যে সাপোর্ট জোনটা আছে এটা ভেঙে নিচে চলে আসবে। তাহলে এক্ষেত্রে কী করা উচিত ছিল মুন্নু ফ্যাব্রিক্সের ক্ষেত্রে, ট্রেডার ট্রেডিংয়ের ক্ষেত্রে আমি বলতেছি না, ট্রেডিং যারা ট্রেড করে তারা এখানে এখানে তারা স্টপ লস মেনে নিয়ে চলে গেছে এসব জায়গায়। এই ট্রেডাররা এখন এই জায়গায় অবস্থান করতেছে, তারা এখানে লস যা হওয়া সেটা বুক করে নিয়ে গেছে ট্রাম্পের ওই শুল্ক নীতির কারণে। এইখানে এখন কি করা উচিত, এখানে হচ্ছে এই জায়গাতে তার যদি লস হয়, লস মেনে নিয়ে, স্টপ লস মেনে নিয়ে তাকে বের হয়ে যেতে হবে। যদি আগামী দিনে ইন্ডেক্স নেগেটিভ থাকে তাহলে কিন্তু এই শেয়ারটা নিচে আসবে এবং সে এই যে সাপোর্ট জোনটা, এই সাপোর্ট জোনের নিচে চলে আসার সম্ভাবনা আছে। তো এক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। আবার কিছু <clears throat> stock আছে যে ইন্ডেক্স পজিটিভ হোক আর নেগেটিভ হোক, যে যা হোক শেয়ারের দাম বাড়বেই। এরকম একটা স্টক নিয়ে আসছে আমি সোনারগাঁও টেক্সটাইল। দেখেন ইন্ডেক্সের অবস্থান কি, ইন্ডেক্স কিন্তু এভাবে পড়তেছে। আমি আগে সোনারগাঁও টেক্সটাইল একটু ঢুকি, আবারও যাই। এখানে একটা দুটা, আপনার কয়টা কয়টা ই আছে এখানে দেখা যাক। এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা ওয়ার্কিং ডে শুধু একটা লাল ক্যান্ডেল, আমি সেটাও সেটাকেও পজিটিভভাবে ধরলাম। ছয়টা পজিটিভ ক্যান্ডেল করলো সে, তাহলে ছয়টা পজিটিভ ক্যান্ডেল করলে এবার আমরা আসি এখানে ইন্ডেক্সের ছয়টা দেখি, চারটা পাঁচটা ছয়টা, এখানে এখানে এই জায়গাটা, এই জায়গাটাতে চারটা হচ্ছে লাল ক্যান্ডেল আর দুইটা হচ্ছে সবুজ ক্যান্ডেল। তো এখানে সোনারগাঁ টেক্সটাইলের ঘটনাটা কী ঘটলো, সে কিন্তু উপরের দিকে যাচ্ছে। এক্ষেত্রে সে ইন্ডেক্সের আচরণটাকে এটা সে ফলো করবে না। এখানে টোটালি ঘটনাটা ঘটতেছে স্মার্ট মানি, এখানে ফুল ঘটনাটা ঘটতেছে স্মার্ট মানি, সেটা বোঝা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্মার্ট মানির প্রভাবটা আছে। এখানে এই ধরনের সাপোর্ট, এই সাপোর্ট, এইসব এগুলো কিছুই মানবে না সে, সে যেতে থাকলে যাইতে থাকবে আর পড়তে থাকলে পড়তে থাকবে। ট্রেডাররা সাধারণত এই ধরনের স্টকগুলোকে বেশি চয়েস করে। তো এই ধরনের স্টক এন্ট্রি নিলে যেটা করতে হবে আপনাকে, এই ধরনের স্টকের ক্ষেত্রে মানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওই ওয়ান মিনিট চার্টটা আপনাকে দেখতে হবে প্রতি মুহূর্তে। এটা হচ্ছে সোনারগাঁ টেক্সটাইলের ওয়ান মিনিট চার্ট। এখানে আপনারা দেখতেছেন যে অনেকগুলা ক্যান্ডেল করতেছে, যে অনেকগুলা সবুজ ক্যান্ডেল, তার মানে এগুলো বাই হচ্ছে, সে পড়তেছে, এখানে এই যে পড়তেছে, উঠতেছে, পড়তেছে, এভাবে। এগুলোকে আপনাকে আসলে ক্যালকুলেশনে নিতে হবে। এগুলো নিয়েই আপনাকে আসলে শেয়ারটা কিনতে হবে। এই সোনারগাঁও টেক্সটাইল কিন্তু আগামী দিনেও পজিটিভ থাকবে। কেন পজিটিভ থাকবে? সম্ভাবনা বেশি, এটা আপনাকে ধরে নিতে হবে। কেন আগামী দিনেও সোনারগাঁও টেক্সটাইল পজিটিভ থাকবে? কারণ এগুলো স্মার্ট মানি কিনছে শেয়ারগুলো, এই যে বিগ বিগ ভলিউমে, এই যে বিগ বিগ ভলিউমের শেয়ারগুলো, এগুলো কিন্তু সেলার কিন্তু খুব কম ছিল, দেখেন সেলার নাই, লাল ক্যান্ডেলগুলো কম, আর নিউট্রাল দুই একটা আছে। আপনার যদি বুল দেখে আমি ছয় লাখ বিরাশি হাজার, ছয় লাখ বিরাশি হাজারের এগেনস্টে সোনারগাঁও টেক্সটাইল দুই লাখ চুয়ান্ন হাজার, সত্তরটা হচ্ছে বেয়ার। এই যে এখানে দেখেন বুল, বেয়ার আর নিউট্রাল। তো এগুলো আপনাকে প্রতি মুহূর্তে কিন্তু এগুলো কিন্তু চেঞ্জ হয়, সেকেন্ডে সেকেন্ডে কিন্তু এগুলো চেঞ্জ হয়। এই যে এগুলো কিন্তু প্রতি সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়, এই বুল প্রতি সেকেন্ডে চেঞ্জ হয়, বেয়ার চেঞ্জ হয়, নিউট্রাল চেঞ্জ হয়, এই এটাও প্রতি সেকেন্ডে সেকেন্ডে কিন্তু আপ ডাউন করে। এটাকে আপনাকে ট্রেডিংয়ের ক্ষেত্রে, এই ধরনের স্টকে ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনাকে প্রতি মুহূর্তে আপনাকে মার্কেট সম্পর্কে মানে মার্কেটে আপনাকে থাকতে হবে, প্রতি মুহূর্তে আপনাকে মার্কেট দেখতে হবে। এরপর আপনি এন্ট্রি নিতে পারেন। দিনে সর্বনিম্ন দামে এন্ট্রি নিলেন, যেমন এই যে সর্বশেষ কালকে যে ক্যান্ডেলটা করলো, এখানে সর্বনিম্ন দামে আপনাকে এন্ট্রি নিয়ে সর্বোচ্চ দামে সেল করতে হবে একদিন পরে গিয়ে। এক্ষেত্রে ইন্ডেক্স কী করলো, ইন্ডেক্স কতটুকু নিচে নামলো, কতটুকু উপরে উঠলো, এটা আপনি ক্যালকুলেশন করে লাভ নাই। এক্ষেত্রে আপনাকে ইন্ডিভিজুয়াল ভলিউম, এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ভলিউম, আর ইম্পর্টেন্ট হচ্ছে ওয়ান মিনিট চার্ট। এইখানে এই রেখাগুলো, এই রেখাগুলো যে তৈরি করতেছে, যেমন এখানে এই যে রেখাগুলো তৈরি করলো, করার পরে যখন এখানে আসছে, এখানে যদি কেউ এন্ট্রি নিয়ে থাকে সে কিন্তু অলরেডি কিন্তু প্রফিট আছে। আমি বিষয়টা আরেকটু ক্লিয়ার করে বলি। ধরুন আমি সোনারগাঁও টেক্সটাইল কিনবো ট্রেড করার জন্য, আমি দেখতেছি সকালবেলা এখানে অনেকগুলো বিগ বিগ ভলিউম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। পড়তেছে, সে তার পড়বে না যেহেতু বিগ ভলিউম করে ফেলছে, কিন্তু এখানে যতটুকু সে এখানে হল্টেড অবস্থা আছে, কিন্তু এখানে যেহেতু সে একবার সুযোগ দিছে আমাকে, আমার উচিত হবে সেটা কিন্তু বারোটার পরে গিয়ে আমার উচিত হবে এখানে এন্ট্রি নেওয়া, কারণ এখানে অনেকগুলো ভলিউম সে করে ফেলছে, এখানে ভলিউম করছে, তো স্মার্ট মানি এখানে অলরেডি ইনভলভ হয়ে গেছে, আমি বুঝতে পারতেছি দিনের শুরুতেই। সুতরাং দিনের শেষে এই স্টকটা পড়ার সম্ভাবনা খুবই কম, পড়বে না সেটা বলা মুশকিল। এগুলো হচ্ছে আপনার ক্যালকুলেশন করতে হবে যে হ্যাঁ আমি এখন এখানে এন্ট্রি নেব, এখানে এন্ট্রি নেওয়ার পরে এরপর হল্টেড হলো, পরের দিন একদিন গ্যাপ পেলে আমি যদি কিছু প্রফিট পাই প্রফিট টেক করে নেব। হ্যাঁ, এই ধরনের ক্ষেত্রে যদি স্টপ লস হয় নিচে দ্রুত, এই ধরনের স্টক কিন্তু আবার যখন নিচে আসে তখন খুব দ্রুত নিচে চলে আসবে, এখানে কোনো আপনাকে কোনো সুযোগ নেই, দেখতে পাচ্ছেন আসছে যখন খুব দ্রুত আসছে, এই ভিতরে আসে নিচে খুব দ্রুত চলে আসবে। কিন্তু আগামী দিনে সোনারগাঁ টেক্সটাইল এখন যেখানে আছে সেখান থেকে বাড়ার সম্ভাবনা বেশি। কেন বেশি আমি আগেই বলছি, এখানে ভলিউমটা অনেক বেশি করছে স্মার্ট মানি, তারা অনেক বেশি কালেকশন করে নিয়েছে। এখন তারা যেহেতু সর্বশেষ ওয়ার্কিং ডেজে গতকালকে কালেকশন করে নিয়েছে, সেক্ষেত্রে তারা আগামী দিনে শেয়ারটা সেল দিতে পারবে না, আগামী দিনে শেয়ারটাকে নিচে আসতে নিয়ে আসতে পারবে না। তার মানে আগামীকাল আগামীকালকে সোনারগাঁও টেক্সটাইলটা ভালো করার সম্ভাবনা বেশি। এইভাবে আপনাদেরকে আসলে এই মুহূর্তে ডাউন ট্রেন্ড মার্কেটে এইভাবে আসলে ক্যালকুলেশন করে করে ট্রেড করতে হবে। আর এই যেহেতু ইন্ডেক্স ডাউন ট্রেন্ডে, ভলিউম খুবই ড্রাই, সব কিছুই নেগেটিভ, তো এক্ষেত্রে সোনারগাঁও টেক্সটাইলের মতো যে স্টকগুলো আছে যারা আসলে ভলিউম অনেক বেশি করে, এগুলো খুবই রিক্সি, এগুলো খুবই রিক্সি, খুব রিক্সি। আপনি লস করলে লস, প্রফিট করলে ভালো প্রফিট করবেন। তো এই মুহূর্তে ইন্ডেক্সের সাথে যেভাবে আমি আমি যদি পরিষ্কারভাবে বলি, একেবারে ক্লিয়ারভাবে, ইন্ডেক্স নয় এই মুহূর্তে, মানে ইন্ডেক্স কী আচরণ করছে এটা দেখারই দরকার নাই। আপনার ইন্ডেক্স নেগেটিভ হলেও শেয়ারের দাম বাড়ে, ইন্ডেক্স পজিটিভ হলেও শেয়ারের দাম বাড়ে। ওটা ক্যালকুলেশন করতে হবে ভলিউম দেখে, স্মার্ট মানির প্রভাব দেখে, সেটা আমি সোনারগাঁও টেক্সটাইল দিয়ে বুঝাইছি। এরকম আরও কিছু স্টক আছে, যেমন মিডল্যান্ড ব্যাংক, সোনারগাঁও টেক্সটাইল, আপনার এসপি সিরামিক, এস আলম, এই টাইপের আরও অনেকগুলো স্টক আছে। এর যারা মানে গতিটা হচ্ছে উপরের দিকে, ইন্ডেক্স বাড়ুক বা কমুক, এই ক্ষেত্রে যদি এন্ট্রি নেয় ট্রেড করার ট্রেড করার জন্য তিন দিনের গ্যাপে, যারা তিন দিনের গ্যাপে এন্ট্রি নিতে চাচ্ছেন, ট্রেড করতে চাচ্ছেন, তারা হয়তো এভাবে করতে পারেন। করে চিন্তা ভাবনা করে হয় স্টপ লস মেনে নিতে হবে, নিচে এসে স্টপ লস মেনে নিতে হবে। তিনটা ওয়ার্কিং ডেজ পর আপনি আর ওই শেয়ার হাতে রাখতে পারবেন না, আপনার লস হলে লস, লাভ হলে লাভ।
মানে তিনটা ওয়ার্কিং ডেজে তৃতীয় দিনে গিয়ে আপনি মানে আজকে কিনলেন, শনিবারে কিনলেন, রবিবার সোমবারে সকালবেলা আপনাকে সেল করে দিতে হবে। লাভ হলে লাভ টেক করবেন, আর লস হলে লসটাও বুক করে নিয়ে চলে আসবেন, কিচ্ছু করার নাই। কারণ এটা হচ্ছে ভয়ঙ্কর, এগুলো হচ্ছে ভয়ঙ্কর ব্যাপার। দেখা গেছে ইন্ডেক্স ওই দিন এমনও হতে পারে যে শনিবারে ইন্ডেক্স এক পঞ্চাশ পয়েন্ট মাইনাস হতে পারে, কিন্তু সোনারগাঁ টেক্সটাইল হল্টেড হয়ে গেছে, positive halted, S P ceramic halted হয়ে গেছে, হতে পারে। কারণ ওখানে স্মার্ট মানির প্রভাব এত বেশি থাকে যে আপনি এন্ট্রি নেবেন কিনা সেটা আপনি ঠিক করবেন। অবশ্যই ট্রেড করতে গেলে এই চিন্তাগুলো, বিশেষ করে ট্রেডিংয়ের ক্ষেত্রে ওয়ান মিনিট ছাড়টা, এই ভলিউম তো আছে ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা আপনারা ভালোভাবে অবজারভেশন রাখবেন, বিশেষ করে এই ভলিউমগুলো, প্রতি সেকেন্ডের ভলিউমগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। ইন্ডেক্সের দিকেও খেয়াল রাখতে হবে, ইন্ডেক্সের দিকে খেয়াল রাখতে হবে। কারণ এই দেখেন এখানে আপনাকে সোনারগাঁ টেক্সটাইল কেনার সুযোগ দিচ্ছে কেন এখানে, কারণ ওই সময় ইন্ডেক্সটা হয়তো নিচের দিকে ছিল, যার কারণে একটু নিচে বাড়াই দিচ্ছে সোনারগাঁ টেক্সটাইল, তারপরে গিয়ে সে আবার হল্টেড করে ফেলছে স্মার্ট মানির প্রভাবের কারণে। স্মার্ট মানির প্রভাব কি এখানে অনেক ভলিউম করছে, সেই জন্য আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই মুহূর্তে ডাউন ট্রেন্ড মার্কেটে ইন্ডেক্সের এই পজিশনে আপনারা কিভাবে আপনারা ট্রেড করবেন। যদি ট্রেড প্ল্যান করেন তাহলে আপনাদেরকে এইভাবেই করতে হবে। আশা করি আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।